আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মাতাগণ নিয়ে আরও একবার আপনাদের সামনে উপস্থিত হয়েছে। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত ও বারাকাত রয়েছে এই সম্পর্কে একটি হাদিসে কারিমা শ্রবণ করি। আল্লাহ তাআলার প্রিয় হাবিব হাবিবে লাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যা তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের মাঠে সেই ব্যক্তি তত বেশি আমার কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কে না চাই আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকতে, তাও আবার কিয়ামতের মাঠে যদি আমরা চাই, তবে আমাদের জন্য আবশ্যক করে নেওয়া উচিত। আর এই কাছাকাছি থাকার মাধ্যমটা কত সহজ, অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। তো আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহুল কারীম অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। আমরা এই প্রোগ্রামকে সুসজ্জিত করার জন্য আসুন আরও একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবাদের মাতাগণ অনুষ্ঠানে আমরা বিগত পর্বগুলোতে এক একজন সাহাবী এবং তাদের মাদের জীবনী আলোচনা করার চেষ্টা করেছি। আজকে এর ব্যতিক্রম ঘটবে না। আজকে আমরা এমন একজন সাহাবীর আলোচনা এনেছি এবং তার মায়ের আলোচনায় রেখেছি, নিঃসন্দেহে এটা আমাদের ঈমানকে উজ্জীবিত করবে। এমন এক ব্যক্তির আলোচনা রেখেছি আজকে, কাতিবে ওয়াহি, আর তিনি হচ্ছেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিল কদর সাহাবী। আজকে ওনার মায়ের আলোচনা করতে যাচ্ছি। ওনার মাতার জীবনের দিকে যাওয়ার পূর্বে যদি ওনার মাতার কিছু দিক আমরা হাইলাইটস করি, উনি এমন একজন নারী ছিলেন যিনি দ্বীনে ইসলামের সুশীতল ছায়ায় আসার পূর্বে এতটা রুক্ষ ছিল, ওনার স্বভাব এতটা রুক্ষ ছিল যে দ্বীনে ইসলামের বিরোধীমূলক কর্মকাণ্ড কিভাবে করা যায়, দ্বীন ইসলামকে কিভাবে দাবিয়ে রাখা যায়, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণদেরকে কিভাবে দাবানো যায়, আর সবচেয়ে বেশি যাকে ঘৃণা করতেন রহমতের দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে বেশি ঘৃণার পাত্র ছিল তার কাছে। এমন একজন ব্যক্তি যিনি উঠতে বসতে দিন ইসলামের অকল্যাণ কামনা করতেন। তো এমন একজন ব্যক্তির আলোচনা করতে যাচ্ছি। হযরত সাইয়েদনা আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের নাম ছিল হিন্দ বিনতে উতবা বিন আবি রাবিয়া বিন আব্দুল মান্নাফ বিন আব্দুল শামস। মায়ের নাম ছিল সাফিয়া বিনতে উমাইয়া ইবনে হারিসা আস সুলামিয়া। হযরত সাইয়্যিদাতুনা হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনেও বিবাহের যে সময়, সংসারের যে বিষয়গুলো, সাংসারিক যে কার্যক্রমগুলো, এগুলো এসেছিল। ইসলাম গ্রহণের পূর্বের ঘটনা। ওনার পিতা উতবা তাকে ফকিহা বিন মুগিরা মাখজুমির সঙ্গে বিয়ে দিয়েছিলেন। হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের প্রথম বিয়ে বিভিন্ন কারণে যখন বনিবনা না হওয়ার কারণে যখন টিকেনি, পরবর্তী সময়ে উতবা তার কন্যার বিয়ে আবু সুফিয়ানের সাথে দ্বিতীয়বার দিয়ে দেয়। আর হিন্দ তাদের মতো করে কি বিভিন্ন কাজে অংশগ্রহণ করত, দিন ইসলামের বিরোধীমূলক কর্মকাণ্ডে বিভিন্ন ধরনের উপদেশও দিত। কেননা ওই সময় হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রখর মেধার অধিকারী ছিলেন। একে তো রূপবতী ছিল, সাথে গুণবতীও ছিল। একটিমাত্র গুণ ছিল না, সেটা হচ্ছে দিন ইসলামের গুণাবলী, দিন ইসলামের আলো। আর এই আলো না থাকার কারণে সে সত্য মিথ্যার পার্থক্য করতে পারেনি, বিভিন্ন ধরনের হয়তো বেঠিক সিদ্ধান্ত নিতে হয়েছে। তো আল্লাহ তাআলার দয়া হলো পরবর্তী সময়ে তো হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা দিন ইসলাম গ্রহণ করলেন। কিন্তু আমরা ওনার দিন ইসলাম গ্রহণের পূর্বের কিছু বিষয় আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি। হিজরতের পর দ্বিতীয় হিজরিতে যখন বদরের যুদ্ধ সংগঠিত হয়, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে দ্বীন ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য বদরের যুদ্ধে অংশগ্রহণ করে, আর ওই যুদ্ধে দ্বীন ইসলামের ঝান্ডা যখন স্বচ্ছ মাকামে পৌঁছায়, দ্বীন ইসলাম যখন বিজয় হয়, দ্বীন ইসলামের এক একটি ধাপ যখন আলহামদুলিল্লাহ সামনের দিকে অগ্রসর হয়, ওই বদরের যুদ্ধের মাধ্যমে যখন মুসলমানরা বিজয় লাভ করে, ওইখানে ওই বদরের যুদ্ধে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতাকে হারায়। আর ওই পিতা হত্যার যে এক ব্যথা ছিল তার দিলের মধ্যে খুব বাজে প্রভাব রাখত, আর যার ফলশ্রুতিতে সে বারবার পরিকল্পনা করতে লাগলো, এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো কিভাবে তার পিতার প্রতিশোধ নেওয়া যায়। তো তার পিতা উতবার মৃত্যুর পরে তার স্বামী আবু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তী সময়ে এই হিন্দ রদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে মিলে কঠিন ষড়যন্ত্র করে। তারা এখনও দ্বীন ইসলামের সুশীতল ছায়ায় আসেনি, যার কারণে তারা মুসলমানদের বিরোধীমূলক কর্মকাণ্ড মজবুতির সাথে এগিয়ে নেওয়ার চেষ্টা করে। হঠাৎ করে আচমকা তারা দলবল নিয়ে মদিনায় আক্রমণ করে। পরবর্তী সময়ে মুসলমানরা তাদেরকে প্রতিরক্ষামূলক ব্যবস্থায় পৌঁছানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে, যার ফলশ্রুতিতে ওহুদের যুদ্ধ সংঘটিত হয়। আর ওই হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার ওই প্রতিশোধ নেওয়ার জন্য পূর্ব থেকে পরিকল্পনা করে রেখেছিল। তার এক গোলাম ছিল যার নাম ওয়াহশী, সে বর্ষ নিক্ষেপে পারদর্শী ছিল। তাকে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা বিভিন্নভাবে বুঝিয়ে শুনিয়ে বিভিন্ন অর্থের প্রলোভন দেখিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জান ছিলেন, তার বিরুদ্ধে লেলিয়ে দেয়। কেননা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চরম শত্রু উতবাকে একেবারে শেষ যে স্তর ছিল, অর্থাৎ মৃত্যুর দুয়ারে পৌঁছায় বদরের যুদ্ধে। তো ওই পিতার হত্যার যে এক প্রতিশোধ ছিল, সেই প্রতিশোধের আগুন তার দিলের মধ্যে প্রজ্বলিত হতে থাকে আর ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে থাকে। তো যখন উহুদের যুদ্ধ সংঘটিত হয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধে অংশগ্রহণ করে, এক পর্যায়ে ওই ওয়াহশী যে বর্ষ নিক্ষেপকারী ছিল, সে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহার প্ররোচনায় পড়ে এতটা বিক্ষিপ্ত ছিল যে সে এক বর্ষ এমনভাবে নিক্ষেপ করে যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুক বিদীর্ণ হয়ে যায়। তৎক্ষণাৎ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে লুটিয়ে পড়ে আর শাহাদাতের অমীয় সুধা পান করে। ওই একই ব্যক্তি হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দ্বীন ইসলামে চলে আসলেন, যখন রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের দলভুক্ত হলেন, যখন রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুশীতল ছায়ায় চলে আসলেন, ওনার বারগাহে যখন নিজেকে নত করে ফেললেন, তখন তার মধ্যে কত গুণ চলে আসলো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম ফুরকানুল হামিদেও এই ব্যাপারে ইরশাদ করেছেন, যারা সত্যের দিকে চলে আসে, যারা হককে চেনে নেয়, যারা হককে খোঁজার চেষ্টা করে, তাদের জন্য কল্যাণের দরজাগুলো উন্মোচিত হতে থাকে। তা আসুন না আমরা এই সম্পর্কে কোরআনুল কারীম ফুরকানুল হামিদের একটি আয়াতে কারিমা শ্রবণ করার চেষ্টা করি। আর এর সাথে আমরা এই প্রোগ্রামের যে মূল চরিত্র হযরত সাইয়্যিদুনা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাতা হযরত সাইয়্যিদাতুনা হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনীর এক মিল খোঁজার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম ফুরকানুল হামিদের সূরা জুমারের আয়াত নম্বর বাইশে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূর ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়া ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি যালালিম মুবিন। যার কানজুল ইমানের অনুবাদ। তবে কি ওই ব্যক্তি যার বক্ষ আল্লাহ ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, অতঃপর সে আপন রবের নিকট থেকে আলোর উপর রয়েছে, তারই মতো হয়ে যাবে যে পাষাণ হৃদয়। সুতরাং দুর্ভোগ তাদেরই যাদের হৃদয় আল্লাহর স্মরণের দিক থেকে কঠোর হয়ে গেছে, তারা সুস্পষ্ট পথভ্রষ্টতার মধ্যেই নিপতিত রয়েছে। আল্লাহু আকবার। আসলে আল্লাহ তাআলা যাদেরকে চান তাদেরকে সঠিক পথ দেখান, যাদের প্রতি দয়া হয়। তো নিঃসন্দেহে আল্লাহ তাআলার দয়া হয়েছে হযরত সাইয়্যিদাতুনা হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি, যার ফলশ্রুতিতে তিনি ইসলামের অমীয় সুধা পান করে নেয়, আর ইসলাম গ্রহণের পূর্বে তার জীবন ব্যবস্থা যেমন ছিল ঠিক তার উল্টো করে নেয়। একদিকে তিনি রুক্ষ ছিলেন, খুব বেশি রুক্ষ ছিলেন, আর যখন তিনি ইসলামের সুশীতল ছায়ায় চলে আসেন তখন তিনি কতটা কোমল হয়ে পড়েন। এটা আসলে চমৎকার নিদর্শন যে দ্বীনে ইসলাম কিভাবে একজন ব্যক্তিকে পরিবর্তন করে দিতে পারে। কত বাজে চরিত্রের, হ্যাঁ, কত বাজে কার্য সম্পাদনকারী ব্যক্তিকে আলহামদুলিল্লাহ আমরা দ্বীন ইসলামের বিভিন্ন ঘটনা অধ্যয়ন করার বদলতে জানতে পারি যে দ্বীন ইসলাম কত সুন্দরভাবে সঠিক পথ দেখায় এক একজন ব্যক্তিকে, কত সুন্দরভাবে ভুল পথ থেকে মানুষকে সামনের দিকে নিয়ে আসে। দ্বীন ইসলাম ক্ষমা, মার্জনা, শান্তি আমাদেরকে শিক্ষা দেয়। এরই ফলশ্রুতিতে মূলত হযরত সাইয়্যিদাতুনা হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহার ইসলাম ধর্ম গ্রহণ। আর এই ইসলাম ধর্ম গ্রহণের পেছনে রয়েছে চমৎকার ঘটনা। যখন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের প্রকালে, যখন অষ্টম হিজরিতে আল্লাহ তাআলার প্রিয় হাবিব হাবিবুল আবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেন এবং বিজয়ের বেশে দশ হাজার সাহাবী সমভিবাহারে মক্কায় প্রবেশ করেন, সে সময় এমন কোনো শক্তি ছিল না যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ গ্রহণে বাধা প্রদান করবে। যদি চাইতেন যে আমি প্রতিশোধ নিব, আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় যদি প্রতিশোধ নিতে চাইতেন তবে এমন কোনো শক্তি ছিল না যে বাধা প্রদান করবেন।
কিন্তু রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘোরতর শত্রুকেও ক্ষমা করে দেয় আর সাধারণ ক্ষমা ঘোষণা করে দেয়। তো এর কয়েকদিন পূর্বেই মূলত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ইসলামের সুশীতল ছায়ায় চলে আসেন, দ্বীন ইসলাম গ্রহণ করেন। আর এই সব কিছু হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহাও কি পর্যবেক্ষণ করতে লাগলেন যে ঘটনা কি, আজকে এত শক্তি আছে, তো এত সামর্থ্য থাকার পরেও রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। আর একটু দেখি তো ঘটনা কি। তখন ওনার ইচ্ছে হলো যে রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাসামনি বসবেন, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করবেন, ইসলামের সম্পর্কে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করবেন, জানতে চাইবেন দ্বীন ইসলামের বিভিন্ন দিক নিয়ে। তো এটা করার জন্য ওই হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে কাপড় দ্বারা আবৃত করে নিলেন। আমরা বোরখা বলি না, ওরকম টাইপের কাপড় পরে নিলেন, নিজেকে আড়াল করে রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে উপস্থিত হলেন। বিভিন্ন বিষয়ে কথোপকথন হচ্ছিল। এক পর্যায়ে তো আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে নেয় যে ব্যক্তি তো আমার চাচাকে হত্যাকারিনী, হ্যাঁ, যে আমার সামনে বসা সে তো আমার চাচাকে শহীদ করেছে। একবার চিন্তা করে দেখুন যে আজকে আপনার অনেক শক্তি আছে, সামর্থ্য আছে, আর ওই অবস্থাতে আপনার আপনজনকে হত্যাকারী, আপনার আপনজনের ক্ষতি সাধনকারী কিংবা আপনাকে যিনি কষ্ট দিয়েছিলেন তিনি সামনে আছেন, তখন আপনি কি করবেন? জান কোরবান রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তিনি ওই হত্যাকারিনীর সামনে নিজের ধৈর্যের পরিচয় দিলেন, নিজের মহানুভবতার পরিচয় দিলেন আর বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে লাগলেন। এক পর্যায়ে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আরজ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের নিকট থেকে কোন কথার বায়াত নিয়ে থাকেন? তখন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শিরক করো না এবং খোদার একত্ববাদের স্বীকৃতি দাও। পরবর্তী সময় হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে আরজ করলেন, এই প্রতিশ্রুতি আপনি পুরুষদের নিকট থেকে নেননি, তবু আমরা মেনে নিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী সময় ইরশাদ করলেন, চুরি করো না। আর হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে আরজ করলেন যে আমি আমার স্বামীর অনুমতি ব্যতি রেখে কিছু খরচ করে ফেলি, জানি না তা জায়েজ না না জায়েজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে সন্তান হত্যা করো না। প্রদত্তরে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে বলতে লাগলেন যে আমরা তো নিজেদের সন্তানদেরকে প্রতিপালন করছিলাম, অর্থাৎ হত্যা করিনি, যখন তারা বড় হয়েছিল তখন আপনি হত্যা করেন। আস্তাগফিরুল্লাহ। খুদ রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জানের হত্যাকারীর সামনে বসা, আর সেই ব্যক্তি বলতেছে যে আমরা তো সন্তানদেরকে লালন পালন করি, আপনি তো তাদেরকে হত্যা করেন। কতটুকু বেয়াদবিপূর্ণ আচরণ। দ্বীন ইসলাম এখনও তিনি গ্রহণ করেননি। রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তর কতটুকু প্রশস্ত ছিল যে ওই সকল বাজে আচরণগুলো কতটা স্মুথলি হ্যান্ডেল করেছেন, কোনো রাগ দেখাননি, কোনোভাবে ধমক দেননি, একবারের জন্য বিরক্ত হননি। পরবর্তী সময় আল্লাহ তাআলার কি দয়া, ওই হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সব কিছু মানে ভাবতে লাগলেন যে আমি বেয়াদবিপূর্ণমূলক আচরণ করছি, আর অপরদিকে রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে কত ভালোভাবে আচরণ করছেন। নিঃসন্দেহে এটা হকের প্রতি ধাবিত করে, নিঃসন্দেহে এটা রিসালাতের প্রমাণ বহন করে। এই সকল বিষয় তিনি পর্যবেক্ষণ করতে লাগলেন হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরবর্তী সময় হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা বারগাহে রিসালাতে ক্ষমা প্রার্থনা করেন, যা কিছু পূর্বে সংঘটিত হয়েছে এসব কিছুর জন্য আমি লজ্জিত, আমি আজ ক্ষমা প্রার্থী, বাস আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি অন্ধকারে নিমজ্জিত ছিলাম, আমি জাহিলিয়াতের অন্ধকার চাদরে নিজেকে আচ্ছাদিত করে রেখেছিলাম, আজ আমার সব কিছু উন্মোচিত হয়ে গিয়েছে, আজ আমার কাছে সত্য মিথ্যার পার্থক্য ঘটে গিয়েছে। বাস আমি আজকে আজকে চাই আমি বাস দিন ইসলামের সুশীতল চায় চলে আসি, আপনি একটু দয়া করুন। পরবর্তী সময়ে আল্লাহ তাআলার প্রিয় হাবিব হাবিব আবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্পূর্ণভাবে মাফ করে দিলেন। আর এর পরবর্তী সময়ে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরের যে এক পরিবর্তন ছিল তা সংঘটিত হতে লাগলো। তার অন্তর পরিপূর্ণভাবে বদলে গেল এবং তিনি সত্য অন্তরে মুসলমান হয়ে গেলেন। আর সাথে সাথে তার মুখ দিয়ে নির্দ্বিধায় বেরিয়ে পড়ল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর আগে আপনি ছিলেন আমার সবচেয়ে বড় শত্রু, আর এখন আজ আপনি আমার সবচেয়ে বড় বন্ধু এবং শ্রদ্ধার পাত্র। এই হচ্ছে দ্বীনে ইসলাম। নেগেটিভিটিকে কতটা স্মুথলি হ্যান্ডেল করে পজিটিভিটিতে রূপ দেওয়া যায়, চিন্তা করে দেখুন কতটা রুক্ষ ছিল তার জীবন ব্যবস্থা, কতটা বেখেয়ালিপনা ছিল তার জীবন ব্যবস্থা, কতটা দ্বীন ইসলামের প্রতি বিদ্বেষমূলক আচরণ এই ব্যক্তি করেছে। অথচ যখন দ্বীন ইসলামের সুশীতল ছায়ায় চলে আসলেন তখন কত সুন্দরভাবে রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি আদেশকে মেনে নিলেন, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত অর্জন করলেন। নিজে এবং নিজের স্বামী অর্থাৎ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে মিলে প্রতিজ্ঞা করলেন যে আমরা কাফফারা আদায় করব। আমাদের দ্বারা পূর্বে যতগুলো ভুল হয়েছে এই সব কিছুর আমরা কাফফারা আদায় করব। আমাদের দ্বারা পূর্বে ইসলামের যতটা না ক্ষতি হয়েছে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ভবিষ্যতে এর চাইতে অনেক বেশি দ্বীন ইসলামের কল্যাণ বয়ে আনতে। আর এরই ফলশ্রুতিতে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে তারা এক একটি রাজ্যে এক একটি অঞ্চলে নিজেদের বসতি স্থাপন করেন আর দ্বীন ইসলামের জন্য যথেষ্ট প্রাণপণে লড়াই শুরু করেন। তো এই বিষয়ে আমরা কিছু চেষ্টা করব ইসলাম গ্রহণের পূর্বের বিষয়গুলো তো আমরা এতক্ষণ আলোচনা শুনছিলাম, তো আসুন আমরা ইসলাম গ্রহণের পরবর্তী সময়ের যে দিকগুলো ছিল হযরত সাইয়্যিদাতুনা হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহার, এই সম্পর্কেও কিছু শ্রবণ করার চেষ্টা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম গ্রহণের পর হযরত সাইয়্যিদাতুনা হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন সম্পূর্ণভাবে ইসলামের খিদমতের জন্য ওয়াকফ হয়ে গেল, নিজেকে ওয়াকফ করে দিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি স্বামী আবু সুফিয়ানের সঙ্গে সিরিয়ায় গমনকারী মুমিনদের মধ্যে, মুজাহিদদের মধ্যে শামিল হন। মুসলমানদের বিরুদ্ধে এই দম্পতি যেভাবে যুদ্ধের ময়দানে কাতারবন্দী হতেন, তার চেয়েও কয়েক গুণ বেশি উৎসাহ উদ্দীপনার সঙ্গে কাফেরদের বিরুদ্ধে জিহাদে অংশ নিয়েছিলেন এবং ইসলাম গ্রহণের পূর্বেকার ইসলাম দুশ্মনীর কাফফারা আদায়ে সামান্যতম ত্রুটি গ্রহণ করেননি। বাস ইখলাসের সাথে দ্বীন ইসলামের পক্ষে লড়তে লাগলেন। সিরিয়ায় যুদ্ধসমূহের মধ্যে ইয়ারমুকের যুদ্ধ একটি বিরাট সিদ্ধান্তকারী যুদ্ধ ছিল। এই যুদ্ধে রোমের বাদশাহ নিজের পূর্ণ শক্তি নিয়োগ করেছিল। কতিপয় রেওয়ায়ত অনুসারে ওই রোমীয়রা প্রায় দু লাখ ছিল। কোনো কোনো রেওয়ায়তে এসেছে দশ লাখ রোমীয়রা দ্বীন ইসলামের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল। অপরদিকে মুজাহিদদের সংখ্যা ছিল প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার। এই যুদ্ধে হযরত হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী আবু সুফিয়ান উভয়ই অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করেন। যুদ্ধে শত্রুর প্রচণ্ড চাপের কারণে মুসলমানরা কয়েকবার পিছু হটতে বাধ্য হয়। আর ওই হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ওই বুদ্ধি মেধা ওই সকল দিক থেকে যথেষ্ট চেষ্টা করেছেন মুসলমানদেরকে উৎসাহ দেওয়ার জন্য। জেনে রাখা ভালো, ওই হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় সাহিত্যিক ছিলেন। উনি কবিতা রচনা করতেন, চমৎকার চমৎকার বাক্য উনি ব্যবহার করতেন। পূর্বে যখন দ্বীন ইসলাম গ্রহণ করেননি তখন দ্বীন ইসলামের বিরুদ্ধে তার দলের যারা মুশরিক মুনাফিকরা ছিল তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কবিতা রচনা করতেন। আর যখন দ্বীন ইসলামের সুশীতল ছায়া চলে আসলেন, যখন মুজাহিদদের কাতারে পৌঁছালেন, দ্বীন ইসলামের জন্য যখন ইসলামী যুদ্ধে অংশগ্রহণ করলেন, তখন মুসলমানদেরকে উৎসাহ দেওয়ার জন্য উনি কবিতার পংক্তিগুলো উচ্চারণ করতে থাকে, এইভাবে আহ্বান করতে থাকে, তোমরা কেমন পুরুষ, আজ এই কয়েক লাখ সৈন্যের সামনে তোমাদের নারীদেরকে ফেলে চলে যাবে, এ কেমন কাজ? দ্বীন ইসলাম তো এমন নয়, মুজাহিদরা তো এমন নয়। বিভিন্নভাবে উনি উৎসাহ দিতে লাগলেন। যখন পুরুষদের ঘোড়াগুলো পিছনের দিকে হটতে থাকে তখন উনি রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আরও কয়েকজন মহিলা সাহাবিয়া ছিলেন, ওনারা ওনাদের ওই তাঁবুর লাঠি নিয়ে ওই ঘোড়ার মুখে বাস আঘাত করার চেষ্টা করতেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত সাইয়্যিদাতুনা হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বোঝানোর চেষ্টা করতেন যে না না না, এটা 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 চলে যাওয়ার সময় নয়, এটা কাফফারা আদায়ের সময়। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে পরামর্শ দিলেন। আর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চেতনায় প্রভাবিত হয়ে আলহামদুলিল্লাহ ওই অমুসলিমদের বিরুদ্ধে, ওই দশ লক্ষ কমবেশ রোমিওদের বিরুদ্ধে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার মুজাহিদ বাহিনীদেরকে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আর আল্লাহ তাআলার দয়ায় তারা ওই যুদ্ধে জয় লাভ করে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একবার ভাবার চেষ্টা করি, একই পার্সন, হ্যাঁ একই ব্যক্তি দ্বীন ইসলাম গ্রহণ করার পূর্বে কেমন ছিলেন আর দ্বীন ইসলামের সুশীতল ছায়া আসার পর কেমন ছিলেন, কতটা মাধুর্য হয়ে যায়। হ্যাঁ, যখন উনি হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বীন ইসলামের সুশীতল ছায়া চলে আসলেন, তখন তার সন্তানকে দ্বীন ইসলামের রঙে রঙিন করতে লাগলেন। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে সঁপে দিলেন। আর এরই ফলশ্রুতিতে কাতিবে ওহিতে রূপ নিলেন তার সন্তান। এরই ফলশ্রুতিতে ইলমি এবং বিভিন্ন ধরনের প্রশাসনিক দায়িত্বে ওনার এত এত ভূমিকা অর্জন হলো, ওনার এত এত আলহামদুলিল্লাহ প্রশংসা এই জামানার মানুষ এবং পূর্বেকার জামানার মানুষ করতে বাধ্য হয় যে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের একজন সন্তান ছিলেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের বিভিন্ন দিকে বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ খেদমত করে গিয়েছেন। বুখারী শরীফের হাদিসে এইভাবে এসেছে, ইসলাম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাতিব অর্থাৎ ওহী লেখক মনোনীত হয় আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ফকিহ অর্থাৎ ইসলামী আইনজ্ঞ আখ্যা দেন। চিন্তা করার বিষয় যে একজন ব্যক্তি তার পরিবার একসময় ইসলামের সুশীতল ছায়ার বাহিরে ছিল, আর যখন ইসলামের সুশীতল ছায়া চলে আসলো তখন মা তার সন্তানকে কি শিক্ষা দিলেন, যে শিক্ষার বদলতে রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কাছাকাছি আসলেন, এত সহবত অর্জন করলেন। কিতাবে এসেছে প্রায় একশো তেষট্টিটি হাদিস আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তো আমরা তো মা রয়েছে, আমরা কিভাবে আমাদের সন্তানকে লালন পালন করছি? আমার সন্তান কতটুকু কাজে আসলো দ্বীন ইসলামের জন্য, সমাজের জন্য, কিংবা আমি কতটুকু কাজে আসলাম দ্বীন ইসলামের জন্য, আচ্ছা এটা ভাবার বিষয়। আর এটা ভাবানোর জন্য মূলত মাদানী চ্যানেল অনুষ্ঠান দিয়েছে সাহাবাদের মাতাগণ। তো আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠান পর্যবেক্ষণের মাধ্যমে আমরা আমাদের ভুলগুলো সংশোধন করার, ভুলগুলো পর্যবেক্ষণ করার এক সুযোগ পাচ্ছি। তাই আসুন আমরা নিয়ত করি, আমরা আমাদের জীবনকে সাহাবাদের মতো, সাহাবিয়াদের মতো গঠন করার চেষ্টা করব। আর এতেই দুনিয়া ও আখিরাতে কল্যাণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা শ্রবণ করেছি এর উপর ভরপুর আমল করার তৌফিক দান করুন, আমিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা না চাইতে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, চলে যেতে হবে। আসবো ইনশাআল্লাহুল কারীম আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কিছু দিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।